When star falls into the sky, and summer was a lie, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me.
তো ভ্লগটা শুরু হচ্ছে বিরিয়ানি দিয়ে, কারণ হচ্ছে এতদিন যে ভ্লগগুলো ছেড়েছি, বেনারস বড় লখনউ বড়, সেই লখনউর যে লাস্ট ভ্লগ, মানে লাস্ট নয়, মাঝখানে একটা ভ্লগ ছিল, সেখানে করিমসে আমি বিরিয়ানি খেতে গেলাম। সেই বিরিয়ানি দেখছি আর আমার মুখে জল আসছে লিটারালি, আর আমার তালাব উঠছে বিরিয়ানি। বলে না সে মানুষের নেশার তালাব ওঠে, সেমনি আমার খাবারের তালাব উঠছে। তো আমি আজকে এত বিরিয়ানি দেখছি এইগুলো, মানে আমার এত জোর তালাব উঠেছে আমি আজকে পাচ্ছি না। তো ব্লগটা তাই জন্য শুরু হচ্ছে যে আজকে বিরিয়ানি অভিযান। আর কটা বাজছে দেখি, 6:45, 6:45, আধ ঘন্টার মধ্যে বিরিয়ানি সব সরঞ্জাম রেডি হয়ে যাবে, ঠিক আছে? বিরিয়ানি বানাবো। আর বাড়িতে বানাবোর কারণটা হচ্ছে, যখন আমি কারিমসে খেয়েছিলাম তখন এইটাই বলছিলাম, ভাই এই বিরিয়ানিটা খাচ্ছি আর বাঁকুড়ার কোনো বিরিয়ানি মুখে লাগবে না, কারণ মানে এত সুন্দর খেতে এই বিরিয়ানিটা, বাঁকুড়ার একটা বিরিয়ানিও ম্যাচ করবে না। তো আমি ভাই জিনিস নিয়ে আসবো আর এরকম বানানোর চেষ্টা করব, হবে না হয়তো, বাট চেষ্টা করবো।
দাঁড়া।
বাট এইটুকু গ্যারেন্টি, বাঁকুড়ার থেকে ভালো বানাবো, বাঁকুড়ার যে বিরিয়ানিগুলো করে সেগুলোর থেকে অনেক ভালো বানাবো। তো সেই জিনিসগুলো চলো আনতে যাই, তারপরে বাকি ব্লগটা ওখানে কন্টিনিউ হচ্ছে। ওরকম করবো। সেলুন থেকে বেরিয়ে এখন আমরা বিরিয়ানির জন্য জিজ্ঞেস করতে
100 টাকা।
বললো গাড়িটা সর কর নিয়ে, আমি ওই টেম্পুটা সেই টোটোটা সর করলে তাহলে তো সরিয়ে যেত।
1 কিলো ওই বিরিয়ানির চালটা, যেটা রয়্যাল,
আমি একটু এগিয়ে দিই, তখন আমার গাড়িটা পেছন দিকে যা সহজে এটা ফরেন মারছে, আর কি বলবো আমি?
1 কিলো।
ওইটা না রে, ওইটাই বললো।
তো এখন বাজার দিয়ে যাচ্ছি, দইটা কিনি, দই কিনে পরে আমরা যাবো চিকেন আর কি কিনবো, হ্যাঁ চিকেন, আলু, পেঁয়াজ আর রসুন, আদা এগুলো কিনতে হবে। আর তো এরকম তো আর কিছু কেনার নেই। তারপরে বিরিয়ানি বানাবো আজকে, মানে কাল থেকে তালাবটা উঠেছিল যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বলে, তো আজকেই সেই তালাবটা মিটাবো, বিরিয়ানি খেয়ে পরে।
200 টাকা তো আর 400 টাকা,
আমার 500টা দিয়ে দাও।
400টা দিয়ে দাও।
আমার একটা দই দিয়ে দেবে। দুধ দুধ 500।
নেওয়া হয়ে গেল দোকান থেকে। এটা হচ্ছে সেই দেবুদার দোকান বলছিলাম, যেই দোকানটাতে ভালো মাংস পাওয়া যায়, মানে যেমন বলবে সেরকম। আর মাংসটা সঙ্গে সঙ্গে ফ্রেশও কেটে দেয়, ওরা পুরোনো মাংসও দেয় না। তো তোমরা যদি কেউ দেখে থাকো বাঁকুড়ার থেকে, তো আসতে পারো এখানে, নো ডাউট। আমার তো সব থেকে রিজনেবল রেটে সব থেকে ভালো এই মাংস দেয় মনে হয়। শালা লেবুর কি দাম, 10 টাকায় দুটা। শালা 2 টাকা লেবু 10 টাকা হয়ে গেছে। চ চ। তো বিরিয়ানির জন্য বাজার হয়ে গেছে, মাংস এটার মধ্যে সব ওই মশলাপাতি সব আছে। আর এটা একটু এখন খাওয়ার জন্য চপ। তো চপ কেনার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু আমরা বাঁকুড়ায় থাকি, বাঁকড়ি বা আমরা ওয়েস্ট বেঙ্গলে আমাদের চপ শিল্প ফেমাস, যেটা আমাদের চিফ মিনিস্টার বলেছে আমাদের চপ শিল্প করতে। সেই চপ দেখে তো লোভ সামলাতে পারি না আফটার অল। তো ভেজিটেবল চপ, আলুর চপ, তারপর চিকেন চপ, এগুলো চপগুলো নিয়ে এলাম। এরপরে মুড়ি মেখে খাবো, তারপরে বিরিয়ানির জন্যে প্রস্তুতি নেব। কেমন হয় কে জানে, মামাকে তো বলে দিয়েছি খেতে, দিয়ে গোবর ঘাটা হয়ে গেলে গেল। আশা করি ভালোই রান্না করি আমি, জানি না এবারে। খাওয়া হয়ে গেছে। এটা ডিমের চপ, এটা চিকেন চপ, এটা ভেজিটেবল চপ। এরপরে জুত করে মাখা হয়ে গেছে, এরপরে খাই শান্তিতে, খিদেটা মিটাই, প্রচন্ড খিদে পেয়েছে। আগে মুড়ি খাই দিয়ে বিরিয়ানি, আগে পেট পূজা দিয়ে আবার খাবার।
তো এখন সবার ফার্স্টে চালটা ধুয়ে নিই, বিরিয়ানির চালটা ধোয়াটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ প্রচুর ময়লা থাকে। তো চালটা দিয়ে দিলাম। তো চালের সাথে ফার্স্টে তেজপাতা, তারপরে এটা স্টার আনিস কি আমি জানি না, দিচ্ছি। এটা হচ্ছে কি কাঠের মতন, এটা কি বেশ জানি না নামটা, ভুলে গেছি নামটা। আর এটা হচ্ছে এলাচ, এটা হচ্ছে বড় এলাচ। আর লেবু দিচ্ছি কারণ চালটাকে ঝুরঝুরে করার জন্য। আদৌ কি হবে আমি জানি না, আর যদি উল্টাপাল্টা কিছু হয় তাহলে আমার কোনো দোষ নেই, কারণ রেসিপিটা তো আমার নয়, ক্যামেরাম্যানের রেসিপি। আর এইখানে গরম মশলা করছি, তার জন্য সেই যে কোনো দোকানে গিয়ে যদি তোমরা বলো যে এ ভাই সুপুরি দিয়েছে কেন ভাই, মানে গিয়ে বলবে যে বিরিয়ানির গোটা গরম মশলা দিতে, তো ওরা তোমাকে দিয়ে দেবে। দিয়ে এটাকে একটু ভেজে নেবে, ভেজে নিয়ে মানে যখন গরম হয়ে যাবে তখন এটাকে
আবার ঠান্ডা করে নেবে।
ঠান্ডা নয়, একটু হালকা ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে পরে একদম গুঁড়ো করে দেবে। আর এই মশলাটাই বিরিয়ানির জন্য সব থেকে বেস্ট। শিলনোড়াতে করার আমার দম নেই, তাই মিক্সি বেস্ট, কিন্তু শিলনোড়ার টেস্টটা বেস্ট। আর একটা সব থেকে মেন জিনিস সেটা দিতেই ভুলে গেছি, সেটা হচ্ছে সাদা তেল। সাদা তেল একটু দিতে হবে, সাদা তেলটা একটু দিয়ে দিই। হয়ে গেল। এবারে চালটা হাফ ডান করে দেবো। হাফ ডান করে এখন বিরিয়ানি মশলা, চিকেন এগুলো সব বাকিটা করে নাও। মিক্সিতে যেটা বললাম ওই গরম মশলাটা এবার মিক্সিতে চালিয়ে ভালো ভালো সেন্ট ছাড়ছে, তখন জানবে মিক্সিটা একদম ভালো করে গুঁড়ো করে দিয়েছে। আস্তে আস্তে হয়েছে। আহ কি সুন্দর গন্ধ। আর একটু হবে গুঁড়ো। এখন সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা দিচ্ছি কারণ হচ্ছে বেরেস্তাটা তৈরি করার জন্য। আর সাদা তেলে বেরেস্তাটা আমি বলবো করবে, কারণ হচ্ছে সাদা তেলে বেরেস্তাটা করলে বেরেস্তাটা ভালো হয়। সাদা তেলটা গরম হচ্ছে, এবার সাদা তেলে দিয়ে দেবো একটু চিনি, কারণ হচ্ছে চিনি দিলে কালারটার জন্য চিনিটা দেবো মেনলি।
চিনিটা দিই, তেলটা ফুটুক, তারপরে চিনি বলছি, ইয়েটা দিই, কি না পেঁয়াজটা দিচ্ছি। আর একটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বেরেস্তা যখন ভাজবে, মানে পেঁয়াজগুলোকে বেরেস্তার জন্য, বেরেস্তা যখন করবে তখন একদম একটুও নুন দেবে না। নুন যদি দিয়ে দেবে তাহলে ব্যাস গেল, বেরেস্তা যে যে কড়কড়ে ভাজাটা সেটা। আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন বেরেস্তাটা হোক। হ্যাঁ, যতক্ষণ ওই বেরেস্তা হচ্ছে ততক্ষণ আমরা পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনটাকে মিক্সিতে পেস্ট করে নিই। আর আদা রসুনের পেস্টটা হচ্ছে চিকেনটার জন্যে। এবার তোমরা যদি বলো পরিমাণ, যে যতটা মশলা খেতে ভালোবাসে, আমি যেমন বেশি মশলা খেতে ভালোবাসি তাই বেশি মশলা নিয়েছি, তোমরা কম মশলা চাইলে যে লাইট বিরিয়ানি করতে যাও তো লাইট স্পাই, মানে বেশি মশলা করতে গেলে বেশি মশলা দিয়ে করবে, তোমাদের যেটা ইচ্ছে। পরিমাণ আমাকে জিজ্ঞেস করো না, ইসমে মেরা এক্সপার্টিস নেই হ্যায়, that's why I am out. তো এত কথা বলতে বলতে মেন জিনিসটা ভুলে গেছি, চিকেনের পিসটা যেটা বললাম নিয়ে ওই দেবুদার দোকানে কানকাটায়, তো একদম ভালো ভালো করে বড় বড় পিস করে দিয়েছে বিরিয়ানির মতন। তো চিকেনটা আপাতত ধুয়ে নিই। তোমরা এটাতে কোনো মশলা মাখাও না, জাস্ট হলুদটা দিয়ে দিও একটু, ব্যাস হলুদটা দিয়ে হয়ে গেল। এটা দিয়ে আরো কোনো মাখিয়ে নিও। তো বেরেস্তা করা দেখো কমপ্লিট, অনেকক্ষণ ধরে ভাজলাম। তো এখন আলু বোখরাও রেডি হয়ে গেছে, এটা মশলার পেস্টটাও রেডি হয়ে গেছে, মাংসও রেডি। এই তেলেই বলে না মাছের তেলে মাছ ভাজা, এই তেলেই করে দেবো চিকেন।
এখন আমি বেরেস্তার তেলে
তো তেল গরম হচ্ছে, তেলের মধ্যে কালারিং এর জন্যে এই কাশ্মীরিটা দিয়ে দিই। কাশ্মীরিটা দিয়েই সঙ্গে সঙ্গে চিকেনটা তোমরা দিয়ে দেবে, কারণ হচ্ছে বেশিক্ষণ যদি তোমরা রাখো তো কাশ্মীরি যে লঙ্কাটা আছে না ওইটা পুড়ে যাবে।
Just perfect story.
তো চিকেনটা একদম যেটা চাইছিলাম কালার, কাশ্মীর না ঝাল হবে না কিছু, বাট কালার হয়ে গেল আর কি, কাশ্মীরি রেড চিলিটা। এরপরে একটু মশলাগুলো দেবো এরপরে। তো এখন ধনে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। তারপরে ধনে গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেবো, মানে চিকেনটা। দেন একটু নাড়ানোর পরে চিকেনটাকে দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম উপর থেকে। তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর, যেমন বিরিয়ানিতে মানে চিকেনগুলো হয় সেরকম সুন্দর চিকেনটা হয়ে গেছে। এমনি করে তোমরা 5-10 মিনিট কষো, দিয়ে পরে কি করতে হবে বলছি। তো চালটাকে হাঁড়ির থেকে নামিয়ে ফ্যানটাকে গেলে মানে ফ্যানটাকে ঢেলে পরে ভাতটাকে এই ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছি। কারণ হচ্ছে ফ্যানে যত থাকবে রাইসটা ঝুরঝুরে হবে, তত বেশি বিরিয়ানির জন্যে চালটা ঝুরঝুরে থাকবে আর ভালো লাগবে। এরপরে বিরিয়ানিতে মশলাটা দেব, যেটা পেস্ট করলাম, এটা হচ্ছে সেই পেস্টটা, এটা একটু দিয়ে দিই। যেহেতু আমি বললাম যে আমি বেশি মশলা খেতে ভালোবাসি, মানে মশলাদার বিরিয়ানিটা, তাই মশলার পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা যদি কম মানে মশলা দিয়ে খেতে চাও, মানে লাইট বিরিয়ানি, তোমরা লাইট খেতে পারো, মানে লাইট মানে কম মশলা দিতে পারো। 15 মিনিট ধরে এখন মশলাটা দিয়ে মাংসটাকে কষাও, একদম ভালোভাবে কষাতে হবে। এখন চিকেনটাকে ভালো করে মশলাটা দিয়ে কষাবো। কষানোর পরে যেহেতু একবারও নুন অ্যাড করিনি, এরপরে একটু বেশি করে নুনটা অ্যাড করবো এটার মধ্যে, যাতে টেস্ট আসে। বিনা নুনে তো ফিকা ফিকা ভালো লাগবে না। আর এখন দিচ্ছি নুনের সাথে চিনি, কারণ হচ্ছে আমি যেহেতু দেখালাম আলু বোখরা দেবো, আলু বোখরাটা তো টক, এবার টক আর নুন দিলে তো টক হয়ে যাবে না চিকেনটা, তো আলু বোখরার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য তাই চিনিটা দিচ্ছি। তো হোক, বিরিয়ানি মশলার জন্যে যেটা গুঁড়ো করলাম, যেগুলো আগে দেখালাম, সেটার সাথে ফার্স্টে এক প্যাকেট গোলমরিচ দিয়ে দিচ্ছি পুরোটা। এটা হচ্ছে লেয়ারিংয়ের সময় কাজে লাগবে। এই বিরিয়ানি মশলা কিনেছি, হচ্ছে বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলাটাও পুরোটা,
For our story, baby, don't be sorry for me. Gonna just perfect story.
এটা দিয়ে ভালো করে এটাকে মিক্স। তো এখন যেটা হচ্ছে লেয়ারিং এর উপরে যেটা দেবো সেটা হচ্ছে সবার ফার্স্টে দুধ গুঁড়ো দিলাম।
সেরেলাকের জন্য দুধ খাওয়ায়, তেমনি দুধ গুঁড়োটাকে গুলে নেবে। দিয়ে একটু চাইলে তোমরা পিপলি রং ইউজ করতে পারো, নাও করতে পারো, সেটা তোমাদের চয়েস। বাট আমরা করছি ভাই, আমার কাছে কালারটা ইম্পর্টেন্ট, লাল লাল না হলে চলে।
এটার মধ্যে তোমরা পরিমাণ মতো রোজ ওয়াটার দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মানে যে যতটা সেন্ট পছন্দ করে, তোমরা কমও দিতে পারো বেশিও দিতে পারো, তোমাদের উপরে চয়েস। এরপরে কেওড়া জলটা একটু দিলাম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মিঠা আতর, মানে এডেবেল আতর। যে মিঠা আতরটা দিচ্ছি এটা 2-4 ফোঁটা ব্যাস ব্যাস, তার বেশি তোমাদের মতন, তোমরা যতটা সেন্ট মানে নেবে নিতে পারবে, মানে যে যতটা খায়, সবাইকার তো অনেকের সহ্য হয় না গোলাপ জল কেওড়া জল, তো তারা কম নেয়। আমার সহ্য হয় তাই না আমি বেশি নিচ্ছি। হয়ে গেছে হাফ, আর হাফটা হবে দমে। ভাবে ফেটে নেবে, ফেটে পরে তোমরা একদম দিয়ে দেবে ভালো করে। আর একটা জিনিস যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে একটু রোজ ওয়াটার আর একটু কেওড়া জল, মানে সামান্য সামান্য। আর এই রোজ ওয়াটার আর কেওড়া জলটা দেবে, গ্যাসটা বন্ধ করে পুরোটা হয়ে যাওয়ার পরে হালকা হালকা, তোমরা চাইলে নাও দিতে পারো, তোমাদের উপর। তোমরা শাহি গরম মশলাটা দিয়ে দেবে, আর হালকা কেওড়া জল আর হালকা রোজ ওয়াটার মানে গোলাপ জল, হালকা, বেশি নয়, একদম হালকা। তোমরা চাইলে এটা অফ তো করতে পারো, মানে নাও দিতে পারো, তোমাদের টেস্টের উপর। এখন সবার ফার্স্টে দেবো ঘি। ঘি দিয়ে পুরোটাকে মাখিয়ে নেবো যাতে একদম না ছিটে, একটু চালটার লেয়ারিংগুলো আস্তে আস্তে দেবো। তোমরা হয়তো বলবে যে আলু বোখরাটা কি করে দেবো, আলু বোখরাটা তো একদম মানে দেয় না জেনারেলি, আলু বোখরাটা আমরা চিকেনে দিয়ে দেবো, দিয়ে পরে চিকেনের সাথে মিশিয়ে চালটার মধ্যে দিয়ে দেবো। আমার তো এখনই দেখে লোভ লাগছে, এখনই মনে হচ্ছে একটা লেগ পিস তুলে খেয়ে নিই। আবার ওপর থেকে ভাতটাতে ঘিটা দিয়ে দেবো, দিয়ে পরে একটু লেবুর রস আর এই যে এইটা যেটা তৈরি করেছি সেইটা ফার্স্টে লেবুটার রসটা দিয়ে দিলাম, দিয়ে পরে এইটা এই যে যেটা আমরা যে বিরিয়ানি মশলাটা সব মশলা দিয়ে মিক্স করলাম সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবো।
দিয়ে পরে বেড়ে, আর যেহেতু আমি বলেছিলাম যে তোমরা নুন দেবে না, নুন না দিলে কিন্তু বেরেস্তাটা প্রচণ্ড ক্রাঞ্চি হবে, প্রচণ্ড, আর তত ভাল লাগবে না। দিয়ে পরে তোমরা এক এক করে চিকেনগুলো ল্যান্ড করে দেবে, ল্যান্ড হাঁড়ির মধ্যে, ব্যাস। তার উপর দিয়ে আবার চাল, ব্যাস হয়ে গেল। দিয়ে বিরিয়ানিটা দম দিয়ে দাও। যেটা হচ্ছে একটু চাল দিয়ে দেবে এই চিকেনের এই বাটিটার মধ্যে, যাতে যেইটুকু মশলা আছে একটুও ফেলবে না। সব থেকে ইম্পর্টেন্ট দাম দেওয়ার জন্য একটা প্রপার ঢাকনা নেবে। যেহেতু আমাদের কাছে আটা নেই, অত করতে পারিনি, হুট করে মানে হয় না হুচুক গাজন, সেরকম হুচুক গাজনের মধ্যে শিলনোড়া দিয়ে দমে বসিয়ে দিয়েছি। 15 মিনিট দম দেবো, বিরিয়ানি কমপ্লিট, দিয়ে খাওয়া হবে, পেট পূজা। এখন সব কিছু যেগুলো মেস করেছি সেগুলো মানে বাগিয়ে নিই। এখন বিরিয়ানিটা যেটুকু দম হচ্ছে, এখন করছি রায়তা, দই, চিনি, নুন সব দিয়ে দিয়েছি। শশাটাকে একদম ছুলে দিয়েছি, ঠিক আছে। আর এই ঘিসনিতে করে ঘেঁষে দিচ্ছি, আমাদের এটা বাকড়ি কথা, মানে ঘষে দেয়া। এটাকে একদম সেকে পরে গুঁড়ো করছি যাতে রায়তার মধ্যে দেওয়ার জন্যে। সবার থেকে বেস্ট অপশন এটা, তোমরাও ট্রাই করে দেখবে, রায়তাটা ব্যাপক লাগে খেতে। এখন আমরা দিয়ে দিচ্ছি উপর থেকে গোলমরিচটা, তারপরে দেব চাট মশলা, যে যতটা তাদের পরিমাণ বশত নেওয়া। আমার চটপটা খেতে ভালো লাগে তাই আমি বেশি নিচ্ছি। দেন নুন সবার থেকে ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে বুঁদি। বুঁদি মানে হচ্ছে বুঁদিটা যেটা তোমরা ভাজতে দেখো সেটাতেই মিষ্টির রসে না ডুবানো। এটা তোমরা যে কোনো গোলদারি দোকান থেকে বাজারের ভেতরে, বিশেষ করে গৌতম ব্রাদার্স সে আছে, ওখানে গেলেই পাবে বুঁদি।
জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে স্যালাড করা। এই স্যালাড করে নিয়েছি, বিরিয়ানির সাথে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। পরে বিরিয়ানি দম কমপ্লিট। এরপরে আমরা বিরিয়ানিটা কাটাটা তোমাদেরকে দেখাবো কেমন করে আমরা কাটি। গ্যাসটা বন্ধ করে দিই। তো এই যে গরম করে, বাপরে বাপ, আমার পুরো ক্যামেরাতে ওজ হবে এখন, দেখতে পাচ্ছ হেভি সুন্দর দেখতে লাগছে। আর এরকম আমার জিভে এখন থেকে জল আসছে, যা ধোঁয়া বেরোচ্ছে পুরো ক্যামেরাতে ওজ হয়ে যাচ্ছে। চিকেনের পিসগুলো তুলে রেখে দিই, চালটা আলাদা করে দিই। হেভি লাগছে আর সেই রকম সেন্ট উঠছে। দেখো বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, চিকেন বেরোচ্ছে। চিকেন আর চালটা আলাদা করে দিলাম, কারণ আমার ভাই লেগ পিসটা দরকার, তো আমি লেগ পিস ছাড়া খাই না চিকেন। তো বিরিয়ানিটা দেখলে বানানো হয়ে গেছে কমপ্লিট, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখি। সেই লেভেলে আলু বোখরা দিয়ে এত সুন্দর লাগছে, কি বলবো। মামাকেও দেখেছি, মামা আমরা রায়তাটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। সেই লেভেলে রায়তাটা। আমি খাই মন দিয়ে, আর আমি ব্লগ কন্টিনিউ করতে পারছি না। তো এই হাড়গুলো বেঁচেছে। এরপরে আমার একটা রাজা বেটা আছে, তার জন্য আমাকে আবার দামি দামি ডগ ফুড কিনতে হবে। তা আবার বাড়ির কুকুর নয়, নেড়ি কুকুর। কি করব, ভালোবেসে ফেলেছি। বেটা এত আদরের হয়ে গেছে, আর আদরে বলে না বাঁদর, সেমনি ঠিক বাঁদর তৈরি হয়েছে। যাই ওকে দিয়ে আসি। দেখো তোমরা এত ল্যাদখোর, অমনি ল্যাদখোর কুকুর কোনোদিনও দেখো। রাজাকে আসবে না, ওকে ওর মুখ গোড়ায় দিতে হবে, ওর একটা জায়গা আছে, ওই মুখ গোড়াতে দিতে হবে ওকে। রোজি, ওলি বাবা রে, বাবা রে আমার কি হলো? ওলে বাবা রে, দিচ্ছি দিচ্ছি, একদম বদমাইশি না। এই যে বাঁদরটা, এই যে বাঁদর বাঁদর বাঁদর, তোকে খেতে দেবো না, তোকে খেতে দেবো না। এই যে জল দিয়ে দিই ওকে, নে নে খা।
ওই এদিকে শোন, যা খেয়ে নে। খা, আদর করে দিয়েছি, এবার হাতগুলো ধুই। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে গ্রো করো প্লিজ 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 প্লিজ। আর আরও আরও ব্লগ আসবে, যত তোমরা ভালোবাসবে তত আমি কন্টিনিউ করতে পারবো। মেন ব্যাপারটা হচ্ছে এটাই, ডেইলি দিতে পারবো, ডেইলি, কারণ আমার সাহস বাড়বে, তত আমার যত বেশি সাবস্ক্রাইবার বাড়বে, যত বেশি ভিউজ বাড়বে, তত বেশি আমি আমার সারা দিনে যেটা করি সেটা দেখাতে পারবো। আর আমি সবথেকে বড় কথা কনফিডেন্স পাবো, ভাববো তোমাদের ভালো লাগছে বলেই তো আমি দিতে পারবো না, তোমরা যত সাপোর্ট করবে আমাকে। তো প্লিজ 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 সাপোর্ট করো। আমার যদি ভুল হয় সেটাও বলো, কোথায় ঠিক করতে হবে সেটাও বলো, তো প্লিজ সাপোর্ট করো। ব্লগটা এখানে শেষ। Till then tata, bye bye, good night. Safar Adda থেকে এখন সাইনিং অফ নিচ্ছি। নেক্সট ব্লগে আবার কন্টিনিউ হবে কোনো এক কাহিনী। টাটা। এখন বৃষ্টি পড়তে শুরু করেছে, বাড়ি ঢুকি।
বন্ধ কর দরজাটা।
হ্যাঁ, এসব দেখা যাবে না।
কেন, বিহাইন্ড the সিনটাও সবাই দেখুক।